নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় জীবনের কিছু দিন থাকে যেগুলো চিৎকার করে কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে মানুষের ভাবনা, অনুভূতি আর ভবিষ্যতের গতিপথ বদলাতে শুরু করে। দশ থেকে পনেরোই ফেব্রুয়ারি সময়টা ঠিক তেমনই এক নীরব সময়, যেখানে বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরের জগতে গভীর নড়াচড়া চলতে থাকে। এই সময় মানুষ নিজেই অজান্তেই আগের অভ্যাস, পুরনো ভুল আর চাপা কষ্টগুলো নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। হঠাৎ করে মনে হয়, আমি কি ঠিক পথে হাঁটছি, নাকি শুধু পরিস্থিতির স্রোতে ভেসে চলেছি? এই প্রশ্নটাই পরিবর্তনের প্রথম ধাপ। এই কয়েকদিনে অনেকের মন অকারণে ভারী হয়ে ওঠে, আবার কোনো এক অদ্ভুত কারণে হালকা লাগতেও পারে। পুরনো স্মৃতি, পুরনো মানুষ কিংবা অতীতে নেওয়া কোনো সিদ্ধান্ত বারবার মনে পড়তে পারে। আসলে এগুলো কোনো দুর্বলতা নয়, বরং জীবনের পরের অধ্যায়ে ঢোকার আগে নিজের ভেতরটা পরিষ্কার করে নেওয়ার ইঙ্গিত। এই সময় একা থাকতে ইচ্ছে করতে পারে, আবার কাউকে নিজের মনের কথা খুলে বলতেও মন চাইতে পারে। এটাই বোঝায় যে ভেতরের মানুষটা পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছে। এই সময়টা এমন এক সন্ধিক্ষণ যেখানে ভাগ্য নীরবে দাঁড়িয়ে থাকে আর মানুষকে সুযোগ দেয় নিজেকে বোঝার। সব উত্তর এই মুহূর্তে পাওয়া যায় না, কিন্তু সঠিক প্রশ্নগুলো মাথার ভেতর জন্ম নিতে শুরু করে, আর এই প্রশ্নগুলোই আগামী দিনের পথ তৈরি করে দেয়। তাই এই সময়টাকে হালকাভাবে নেওয়া ঠিক নয়, কারণ এখান থেকেই অনেকের জীবনে ধীরে ধীরে নতুন দিশার শুরু হয়। এই কথাগুলো শুনতে শুনতে যদি মনে হয় এটা তো আমার জীবনের সঙ্গেই মিলছে, তাহলে এখানে একটু থামুন বন্ধুরা, কারণ এমন বার্তা সবাই বোঝে না, আর সবার ফিডে এইসব ভিডিওগুলো পৌঁছায়ও না। আপনার ফিডে পৌঁছাচ্ছে, আপনার সামনে ভিডিওগুলো আসছে, তার মানে বুঝে নিন যে ভিডিওগুলো আপনার জীবনের সাথে কিন্তু অবশ্যই মিলবে। ভিডিওটা যদি আপনার মনে একটু নাড়াচাড়া করে, লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় হ্যাঁ আমার জীবনের সাথে মিলছে, তাহলে বাকি ইসলামের মানুষদেরও শেয়ার করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত কিন্তু জানিয়ে যাবেন। অনেক সময় মানুষ নিজের সমস্যার সমাধান খুঁজে পায় অন্য কারো গল্পে, অন্য কারো কথায়। তাই আপনি যদি নিজের মতামত কমেন্টে লিখে যান, তাহলে অন্যান্য মানুষরাও সাহস পাবে, তারা নিজের হয়ে এগিয়ে আসবে। দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির এই সময়ে সবচেয়ে বড় যে পরিবর্তনটা দেখা যায় সেটা হলো চিন্তার ধরনে। যারা সবসময় নিজেকে দোষ দিত, ভাগ্যকে দোষ দিত, তারা সময়ে একটু থেমে ভাবে, আমি আসলে কতটা চেষ্টা করেছি আর কোথায় নিজেকে নিজেকে আটকে রেখেছি। এই উপলব্ধিটাই আসল ভালো খবরের শুরু। অনেকের জীবনে এই সময়ে এমন মানুষের সঙ্গে কথা হতে পারে যিনি অজান্তেই সঠিক পরামর্শ দিয়ে দেন। কেউ হয়তো পুরনো কোনো সুযোগের কথা আবার নতুন করে ভাবতে শুরু করবে, আবার কেউ বুঝবে যে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল সেটা আসলে ভুল দরজা ছিল।
এই কয়েকদিনে ভালো খবর আসতে পারে বিভিন্ন দিক থেকে। কারো ক্ষেত্রে সেটা কাজের জায়গায় হতে পারে, যেখানে এতদিন পরিশ্রমের স্বীকৃতি না পেলেও হঠাৎ কেউ সেটা লক্ষ্য করবে। কারো ক্ষেত্রে পড়াশোনা বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটা পরিষ্কার সিদ্ধান্ত আসতে পারে, যেটা অনেকদিন ধরে ঝুলেছিল। আবার অনেকের জীবনে সবচেয়ে ভালো খবরটা আসবে মনের দিক থেকে। রাতে ভালো ঘুম হবে, বুকের ভেতরের অস্থিরতা কমবে, আর নিজের ওপরের বিশ্বাসটা একটু একটু করে ফিরবে। এই সময়ে বড় সুখবরের চেয়ে এই ভেতরের শান্তিটাই বেশি মূল্যবান। এই সময়ে কি করলে ভালো খবরের সম্ভাবনা বাড়ে সেটাও খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করা দরকার। এই কয়েকদিনে আপনি যত নিজের পথের দিকে তাকাবেন তত ভালো ফল পাবেন। দ্বিতীয়ত, যেসব কাজ আপনি ভয় পিছিয়ে যাচ্ছিলেন সেগুলোর দিকে অন্তত এক পা এগিয়ে যান। পুরোটা না পারলেও শুরুটা করো। তৃতীয়ত, মুখে কম কথা বলো, কাজে বেশি মন দাও। আর সবচেয়ে বড় কথা, এই সময়ে নিজের অনুভূতিকে অবহেলা করো না। মন যদি বলে এটা ঠিক নয়, তাহলে সেটা শুনতে শেখো। এই কয়েকদিনে সম্পর্কের দিক থেকেও বড় শিক্ষা আসে। অনেকেই বুঝতে পারেন সব সম্পর্ক আঁকড়ে ধরে রাখার জন্য নয়। কিছু মানুষ দূরে গেলে কষ্ট হয় ঠিকই, কিন্তু সেই দূরত্বই জীবনে শান্তি এনে দেয়। আবার যেসব সম্পর্ক সত্যিকারের, সেগুলো এই সময়ে আরো গভীর হয়। কথা কম হলেও বোঝাপড়া বাড়ে। কেউ কেউ পুরনো ভুল ক্ষমা করতে শেখে, কেউ আবার নিজের ভুলটা স্বীকার করার সাহস পায়। এই সাহসটাই ভবিষ্যতের সম্পর্কগুলোকে সুন্দর করে তোলে। এই দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির এই সময়টায় সব থেকে বড় যে ভালো খবরটা আসতে পারে তা হলো মানসিক দিক থেকে হালকা হয়ে যাওয়ার অনুভূতি। দীর্ঘদিন ধরে যেসব চিন্তা মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছিল, কেন সবকিছু এমন হচ্ছে, কেন পরিশ্রম করেও ফল পাচ্ছেন না, কেন সম্পর্ক বা কাজের জায়গায় সবকিছু আটকে আছে, এই কয়েকদিনে সেগুলো নিয়ে আপনার ভাবনার ধরন বদলাতে শুরু করবে। হঠাৎ করে বুঝতে পারবেন সব সমস্যার উত্তর সঙ্গে সঙ্গে পাওয়া দরকার নেই। কিছু জিনিসকে সময় দিলে নিজে থেকেই পরিষ্কার হয়। এই উপলব্ধিটাই হবে প্রথম সুখবর, কারণ মন শান্ত না হলেও কোনো ভালো খবরই ঠিকভাবে গ্রহণ করা যায় না। এই সময়ে কর্মক্ষেত্র বা পড়াশোনার দিক থেকেও আশার আলো দেখা দিতে পারে। হয়তো সরাসরি বড় কোনো অফার বা সাফল্য আসবে না, কিন্তু এমন একটি কথা শুনবেন, এমন একটি ইঙ্গিত পাবেন বা এমন একটি সুযোগের দরজা খুলবে যা আপনাকে বুঝিয়ে দেবে আপনি ভুল পথে নেই। যাদের কাজ নিয়ে অনিশ্চয়তা ছিল তারা এই সময় বুঝতে পারবেন কোন কাজটা ধরে রাখা দরকার আর কোন জিনিসটা ছেড়ে দেওয়াই ভালো। অনেকের ক্ষেত্রে পুরনো কোনো যোগাযোগ আবার নতুনভাবে সক্রিয় হতে পারে, যা ভবিষ্যতে ভালো ফল এনে দেবে। দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির আরেকটি বড় সুখবর আসতে পারে সম্পর্কের দিক থেকে। যেসব সম্পর্ক এতদিন অদ্ভুত নীরবতার মধ্যে ছিল, কথা কম হলেও মন যেন একটু খোলামেলা হচ্ছিল না, এই সময় সেগুলো একটু একটু করে স্বাভাবিক হতে পারে। কারো কাছ থেকে এমন একটি কথা শুনতে পারেন যেটা আপনার মনে জমে থাকা অনেক কষ্ট ধুয়ে দেবে। আবার এমনও হতে পারে আপনি নিজেই বুঝে যাবেন কারা সত্যিই আপনার পাশে আছে আর কারা শুধু সময়ের জন্য ছিল। এই উপলব্ধিটা প্রথমে একটু ভারী রাখলেও পরে এটা গভীর শান্তি এনে দেবে।
এই সময়ে অর্থনৈতিক দিক থেকেও ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভালো খবর আসতে পারে। হঠাৎ করে কোনো আটকে থাকা টাকা ফেরত পাওয়া, অপ্রত্যাশিতভাবে কোনো সাহায্য পাওয়া বা এমন কোনো সুযোগ আসা যার মাধ্যমে ভবিষ্যতে অর্থনৈতিক চাপ কমতে পারে। এটা বড় অঙ্কের টাকা না হলেও মানসিক দিক থেকে অনেকটা ভরসা দেবে। আপনি বুঝতে পারবেন জীবনে সবকিছু একসঙ্গে ঠিক না হলেও ধীরে ধীরে ভারসাম্য ফিরে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো খবরটি আসবে নিজের ভেতর থেকেই। এই কয়েকদিনে আপনি আগের মতো ভেঙে পড়বেন না, আগের মতো নিজেকে দোষ দেবেন না, বরং বুঝতে শিখবেন যা গেছে তা গেছে, আর যা আসছে সেটার জন্য নিজেকে প্রস্তুত করাই সবচেয়ে জরুরি। নিজের সিদ্ধান্তের উপর বিশ্বাস বাড়বে, ভয় কমবে, আর ভেতরের শক্তিটা স্পষ্টভাবে অনুভব করতে পারবেন। অনেকের এই সময় মনে মনে ঠিক করে ফেলবেন, এবার আমি নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নেব, আর এই সিদ্ধান্তটাই ভবিষ্যতের সবচেয়ে বড় সুখবর হয়ে উঠবে। সবশেষে একটাই কথা বলার, দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির এই সময়টা কোনো হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তনের সময় নয়, বরং ধীরে ধীরে ভেতর থেকে শক্ত হয়ে ওঠার সময়। এই কয়েকদিনে হয়তো সব প্রশ্নের উত্তর পাবেন না, কিন্তু কোন পথে হাঁটবেন সেটা নিয়ে ভেতরের কণ্ঠস্বর একটু স্পষ্ট হয়ে উঠবে। জীবনে সবকিছু একদিনে ঠিক হয়ে যায় না, কিন্তু সঠিক সময়ে সঠিক ধৈর্য ধরে রাখতে পারলেই ভাগ্য নিজে থেকেই ধরা দেয়। এই সময়ে যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন, নিজের অনুভূতিকে সম্মান করতে পারেন, তাহলে ভবিষ্যতের অনেক কঠিন দিনও আপনার কাছে সহজ মনে হবে। যারা নীরবে কষ্ট সহ্য করছেন, না বলেও অনেক কিছু মেনে নিয়েছেন, এই সময়টা তাদের জন্য এক ধরনের মানসিক দরজা খুলে দেয়। বাইরে থেকে হয়তো কেউ বুঝবে না, কিন্তু ভেতরে ভেতরে আপনি আগের চেয়েও অনেক বেশি শক্ত হয়ে উঠবেন। মনে রাখবেন, সব ভালো জিনিস শব্দ করে আসে না। কিছু সুখ, কিছু সুযোগ, কিছু আশীর্বাদ আসে একদম চুপচাপ। দশ থেকে পনেরোই ফেব্রুয়ারির এই সময়টা ঠিক সেই নীরব আশীর্বাদের মতো, যে এখন বুঝতে না পারলেও কয়েক মাস ফিরে তাকিয়ে বলবেন, হ্যাঁ, ওই সময়টাই আমাকে বদলে দিয়েছে, ওই সময়টাই ছিল আমার টার্নিং পয়েন্ট। তাই ভয় নয়, তাড়াহুড়ো নয়, শুধু ধৈর্য, সততা আর নিজের উপর অটুট বিশ্বাস রাখুন। ভালো সময় আসছেই, শুধু একটু সময় নিচ্ছে। বন্ধুরা, আশা করি এই বিষয়গুলো আপনাকে বোঝাতে পারলাম। তাই বন্ধুরা, যদি একটুও মিল পেয়ে থাকেন নিজের জীবনের সাথে, তাহলে একটু লাইক করে দেবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করুন সেই সব মানুষদের সাথে যাদের এই কথাগুলো শোনা ভীষণ প্রয়োজন। বন্ধুরা, কমেন্টে কিন্তু আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।